নমস্কার। এতদিন রাহুল গান্ধীর পরিবার নিয়ে বিভিন্ন জায়গাতে যে আলোচনা হতো, তাহলে কি সেটাই সঠিক? এবার রাহুল গান্ধীর পরিবার নিয়ে যে খবরটি উঠে আসছে তা হলো, সাপ্তাহিক ইংরাজি পত্রিকা ব্রিটজের সম্পাদক সালাউদ্দিন শোয়েব চৌধুরী কংগ্রেসের রাজকীয় পরিবার সম্পর্কে একের পর এক বহু গোপন তথ্য সামনে এনে প্রায় আলোড়ন ফেলে দিয়েছেন। তবে যখনই তিনি গান্ধী নেহেরু পরিবার নিয়ে বিস্ফোরক অভিযোগ করেছেন, তখন সোনিয়া গান্ধীকে আন্তনিও অ্যালবিনা মাইনো এবং রাহুল গান্ধীকে রাউল ভিঞ্চি বলে চিহ্নিত করেছেন। এবার সোনিয়া রাহুল ছাড়াও প্রিয়াঙ্কা ভাডরাকে নিয়ে বিস্ফোরক দাবি করেছেন শোয়েব চৌধুরী। গত 12ই নভেম্বর নিজের এক্স হ্যান্ডেলে মোট 18টি চাঞ্চল্যকর দাবি করেছেন আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত ওই বর্ষিয়ান বাংলাদেশি সাংবাদিক। তাতে সোনিয়া, রাহুল এবং প্রিয়াঙ্কার অন্ধকার রহস্য ফাঁস করার দাবি করেছেন তিনি। এখানে তিনি প্রিয়াঙ্কাকে বিয়ানকা বলে সম্বোধন করেছেন। সালাউদ্দিন শোয়েব চৌধুরী লিখেছেন, নিউ মুসলিম লীগের এই হিন্দু বিদ্বেষী নেতাদের অন্ধকার রহস্য। 1 নম্বর, ক্যাথলিক খ্রিস্টান অনুশীলনকারী আন্তনিও আলবিনা মাইনর জৈবিক পিতার নাম কেউ জানে না। 2 নম্বর, আন্তনিও অ্যালবিনা মাইনো কখনো কলেজে যাননি, যদিও তিনি এবং তার সমর্থকেরা তাকে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন বলে দাবি করতে থাকেন। এটি বন্ধ হয়ে যায় যখন উইকলি ব্লিজ এই মিথ্যাটি প্রকাশ করে। 3 নম্বর, আন্তনিও আলবিনা মাইনো আইএসআইয়ের সম্পদ। 4 নম্বর, আন্তনিও আলবিনা মাইনো যখন মিস্টার গান্ধীকে বিয়ে করেছিলেন তখন অবিবাহিত ছিলেন না। 5 নম্বর, আন্তনিও আলবিনা মাইনো কয়েক দশক ধরে শিল্পকর্ম চুরি এবং চোরা চালানের র্যাকেট চালাচ্ছেন। 6 নম্বর, আন্তনিও আলবিনা মাইনো ভারতীয় নাগরিকত্ব পাওয়ার কয়েক বছর পরেও তার ইতালীয় পাসপোর্ট ফেরত দেননি। 7 নম্বর, মাইনোর কাছাকাছি যে কেউ মারা যায় কিংবা রহস্যজনকভাবে মারা যায়। মিস্টার গান্ধী এবং মাইনোর পাকিস্তানি প্রেমিক সালমান তাসিরের সাথে এটি ঘটেছে। 8 নম্বর, মাইনো কয়েক দশক ধরে সোরেসের বেতনের অধীনে রয়েছে। 9 নম্বর, রাউল ভিঞ্চির জৈবিক পিতার পরিচয় কেউ জানে না, একজন নকল হিন্দু। 10 নম্বর, রাউল ভিঞ্চি কেমব্রিজ ইউনিভার্সিটি থেকে এমফিল ডিগ্রি অর্জনের মিথ্যা দাবি করেছেন। 11 নম্বর, রাহুল ভিঞ্চি চ্যাম্পিয়ন শুটার হিসাবে জাল সার্টিফিকেট ব্যবহার করে দিল্লির কলেজে ভর্তি হন। 12 নম্বর, রাহুল ভিঞ্চি আন্তর্জাতিক মাদক পাচারের র্যাকেটের সাথে যুক্ত। 13 নম্বর, রাহুল ভিঞ্চি সোরেসের ভারত ভাঙার চক্রান্ত বাস্তবায়নের চেষ্টা করছেন। 14 নম্বর, মার্কিন যুক্তরাষ্ট্রে তার সাম্প্রতিক সফরের সময় ভিঞ্চি চলতি বছরের ডিসেম্বর থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কট্টরপন্থী হিন্দু শক্তির বিরুদ্ধে কঠোর আন্দোলন করার জন্য সোরসের কাছে 50 মিলিয়ন মার্কিন ডলার দাবি করেছিলেন। 15 নম্বর, একই সফরের সময় ভিঞ্চি খলিস্তানি এবং কাশ্মীরিদের একটি দলের সাথে সোরসের ডিসেম্বরের প্লটে তাদের অংশগ্রহণের পরিকল্পনা চূড়ান্ত করতে 3 ঘন্টা দীর্ঘ বৈঠক করেন। 16 নম্বর, মাইনর মেয়ে বিয়ানকা, তিনিও একজন অহিন্দু, কখনো উচ্চ বিদ্যালয়ে যাননি এবং বিদেশ থেকে ডিপ্লোমা ডিগ্রি কিনেছিলেন। 17 নম্বর, 2014 সালে bjp ক্ষমতায় আসার আগে পর্যন্ত প্রিয়াঙ্কার স্বামী ব্যাপক দুর্নীতি এবং পাচারে জড়িত ছিলেন। 18 নম্বর, তার বিয়ের পরে প্রিয়াঙ্কার শ্বশুরবাড়ির বেশিরভাগ লোক রহস্যজনকভাবে মারা গিয়েছিল। এই মৃত্যুর কোনোটিই তদন্ত করা হয়নি। প্রসঙ্গত, সাধারণত রাজীব গান্ধীর ছেলে বলে পরিচিত রাহুল, কিন্তু শোয়েব চৌধুরী রাহুলের পিতৃ পরিচয় নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন। তিনি এটাও হুঁশিয়ারি দিয়ে রেখেছেন যে বড়দিন 25শে ডিসেম্বরের মধ্যেই রাহুল ভিঞ্চির জৈবিক পিতার নাম প্রকাশ্যে আনার চেষ্টা করবেন। সালাউদ্দিন শোয়েব চৌধুরী এক্স হ্যান্ডেল থেকে ইংরাজিতে লিখে এই সেই টুইটটি করেছেন।